এইখানে আমার ওজন বিরানব্বই কেজি, আমি এইখান থেকে এইখানে আসছি নব্বই দিনে। কিভাবে আমি আমার চেস্ট ফ্যাটগুলো দূর করছি সে সকল ছোট ছোট টিপস থাকতেছে আজকের এই ভিডিওতে। আমাদের দেশের অলমোস্ট সিক্সটি পার্সেন্ট মানুষেরই অবস্থা এরকম, পেট বের হয়ে আছে, চেস্টের অবস্থা খুবই খারাপ হয়ে আছে, চেস্ট ঝুলে আছে। এই Chest fat কমানোর জন্য অবশ্যই আপনাকে ডায়েট করতে হবে। আমরা ওয়ার্কআউট করি দুই তিন ঘন্টা, কিন্তু ডায়েট নিয়ে কোনো খবরই থাকে না। সো ডায়েটটা মেনটেন করতে হবে। ডায়েটে আনহেলদি খাবার খাওয়া যাবে না, কার্ব জাতীয় খাবার একটু কমায় আনতে হবে, আস্তে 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 কমাবেন, একবারে হুট করে কমায় দিবেন না, আস্তে আস্তে করে কমাবেন। আমরা দুই তিন ঘন্টা ওয়ার্কআউট করি, কিন্তু আমরা কার্ডিও করতে চাই না। তো অবশ্যই আমাদের কার্ডিও করতে হবে। যদি পারেন সকালে খালি পেটে কার্ডিও করতে পারলে অনেক বেটার রেজাল্ট অনেক দ্রুত পাবেন। আর যদি আপনার সময় না থাকে তাহলে আপনি ওয়ার্কআউট করলেন এক থেকে দেড় ঘন্টা, তারপর আপনি তিরিশ মিনিট কার্ডিও করলেন। কার্ডিওর মধ্যে আপনি রানিং করতে পারেন, জাম্পিং জ্যাক করতে পারেন, সাইকেলিং করতে পারেন। তো এগুলো করে আপনি কার্ডিওটা শেষ করবেন। রেগুলার কার্ডিও করতে হবে। আপনি ওয়ার্কআউট একদিন মিস দেন সমস্যা নাই, কিন্তু কার্ডিওটা আপনি রেগুলার করেন। আপনি ডায়েট প্রপার নিতেছেন, ওয়ার্কআউটও ভালোভাবে করতেছেন, কিন্তু আপনি রেস্ট দিতেছেন না বডিকে, তাহলেও হবে না। বডিকে অবশ্যই রেস্ট দিতে হবে। আপনি রাত্রে দুইটা তিনটা বাজে ঘুমাইতেছেন, আবার আটটা বাজে উঠতেছেন, এরকম কিন্তু হবে না। আমার অনেক স্টুডেন্ট আছে যারা বলে ভাই আমি চারটা বাজে ঘুমাই, আমি বারোটা বাজে উঠি। তো ভাই এরকম করলে কিন্তু হয় না। আমি ওদেরকে বুঝাই যে আপনার রাত্রে একটা টেস্টোস্টেরন বুস্ট হয় মানুষের শরীরে, তো ওইটা অবশ্যই প্রয়োজন। আমরা যদি না ঘুমাই, আমরা যদি ফোন টিপি, তাহলে কিন্তু আমাদের টেস্টোস্টেরনটা বডিতে বুস্ট হয় না। যার কারণে আমাদের চেষ্টা করতে হবে বারোটার মধ্যে ঘুমায় যাওয়ার। যদি বারোটা পসিবল না হয়, একটার মধ্যে ঘুমান, আপনি আটটা বাজে উঠে যান, তাহলেই হবে। আমি যদি পারি তাহলে আপনারাও পারবেন। সো আজকে থেকে জিম স্টার্ট করে দেন। আর যারা দেশের বাইরে থাকেন, যারা সময় পান না ভিডিও দেখার বা কি করবেন বুঝতেছেন না, তারা আমাকে অনলাইন ট্রেনিং এর জন্য মেসেজ করতে পারেন। তো গাইজ এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।